চট্টগ্রাম মহানগরীর পুলিশ লাইন সংলগ্ন সিঙ্গাপুর মার্কেট এলাকায় মাদক, ইয়াবা, গাঁজা এবং স্ক্র্যাপ ব্যবসায়ীদের দখলে থাকা অবৈধ স্থাপনা ও দোকানপাট উচ্ছেদ করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন চসিক। স্থানীয় এলাকাবাসীর দীর্ঘদিনের অভিযোগের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। জানা যায়, এই এলাকার সরকারি জমি ও জায়গাগুলো বিগত প্রায় ২০ বছর ধরে অবৈধভাবে দখল করে রাখা হয়েছিল। এই দখলদারদের মধ্যে কিছু ইয়াবা, গাঁজা ও স্ক্র্যাপ ব্যবসায়ীও ছিল। চসিকের নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পরিচালিত এই উচ্ছেদ অভিযানের মাধ্যমে ওই এলাকা অবৈধ দখলমুক্ত করা হয়। অন্যদিকে অভিযানের সময় সিঙ্গাপুর মার্কেটের ভেতরেও কিছু অনিয়ম নজরে আসে। মার্কেটের কিছু সংখ্যক ব্যবসায়ী দীর্ঘদিন ধরে সিটি কর্পোরেশনের লাইসেন্স ছাড়াই তাদের দোকানপাট পরিচালনা করে আসছিলেন।
10 দিন স্যার, যদি বা 10 দিনে না পারি, আর একটু স্যার।
সেপ্টেম্বর অলরেডি চলে গেছে।
<laughs> জি স্যার, না।
শুনেন, আজকে যদি আমি জরিমানা করি, আপনাদের একসাথে দুটো হয়ে যায়।
জি।
আমি দুটো করবো না। আপনারা এখানে যারা ব্যবসা করতেছেন, বৈধভাবে ব্যবসা করেন।
জি স্যার, ইনশাল্লাহ।
বুঝতে পারছি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনি সরকারকে ট্যাক্স দিচ্ছেন কেন? জনগণের জন্য ট্যাক্স দিবেন।
অবশ্যই।
এবং আমি এখানে আসছি, এটাও জনগণের টাকা।
জি স্যার।
তাই তো? জি। আপনাদের কাজ হচ্ছে ট্যাক্স দিয়ে, লাইসেন্স দিয়ে তারপর ব্যবসা করা।
জি স্যার।
ওই জন্য আপনাদেরকে আবার অনুরোধ, আগামী 10 দিনের মধ্যে এই মার্কেট শতভাগ লাইসেন্স করবেন।
জি স্যার। জি স্যার, আমি অ্যাপ্রিসিয়েট করলাম আপনার ইয়াকে।
সবাই শুনছে।
শ্রদ্ধা করলাম।
সবাই শুনছে।
ইনশাল্লাহ, আমার আপ্রাণ চেষ্টা করবো স্যার।
না, আপনি চেষ্টা করবেনই।
আমি আপ্রাণ চেষ্টা করবো।
ঠিক আছে।
আমার সবগুলো যারা আছে আছে, যারা নাই তাদেরকে আমি লাইসেন্সের আওতাভুক্ত করার।
যেহেতু সভাপতি, আপনারা মিটিং ডেকে বলে দিয়ে গেছে, at least minimum tax দিয়ে হলে আপনারা আগে লাইসেন্স করেন, পরেরটা পরে।
জি স্যার। ইনশাল্লাহ, জি স্যার, জি।
কথা বুঝতে পারছি?
জি স্যার।
আপনারা বড় বড় সাইনবোর্ড না দিয়ে ছোট সাইনবোর্ড দেন, 500 টাকা যেটা ট্যাক্স সাইনবোর্ডের ওটা দেন, মিনিমামটুকু দিলে এখানে হয়ে যাবে। কতটুকুর ব্যবসা আপনারা?
ইনশাল্লাহ আছে, প্রায় আছে, বাকিটা ইনশাল্লাহ।
প্রায় থাকলে আলহামদুলিল্লাহ। যাদের আছে তারা রিনিউ করবে, যাদের নাই তারা নতুন করবে।
ইনশাল্লাহ।
জানানো হয়েছে। স্থানীয়দের অভিযোগ ছিল যে অবৈধ দখলদারিত্ব এবং মাদক সংশ্লিষ্টতার কারণে এই এলাকায় দীর্ঘদিন ধরে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছিল। চসিকের এই আকস্মিক অভিযানে এলাকাবাসী স্বস্তি প্রকাশ করেছেন।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উচ্ছেদ অভিযান, এটা তো আপনাদের দীর্ঘদিনের এলাকার মানুষেরও দাবি ছিল।
জি।
আজকের এই অভিযান।
জি।
তো এটাতে আপনারা কতটুকু সাকসেসফুল যে আপনারা আজকে মানে ভেঙে চুরে চলে গেলেন, কালকে যদি আবার দোকান বসে, আপনারা ওর জন্য কি ব্যবস্থা নেবেন?
এখানে আমাদের সম্মানিত এলাকাবাসীর পক্ষ থেকে মাননীয় মেয়র মহোদয়কে চিঠির মাধ্যমে লিখিত জানাইছি, বেশ কয়েকজন মানুষ স্বাক্ষর করছে। আমরা ইদানিং এর আগে কয়েকবার মাইকিং করছি সতর্ক হওয়ার জন্য, কিন্তু এরা কানে শুনে নেই। বেশ কয়েকবার সতর্ক করার পরও, মাইকিং করার পর তারা বহাল তবিয়তে ব্যবসা বাণিজ্য চালাচ্ছে এবং জনসাধারণের চলাফেরার জন্য যথেষ্ট ভোগান্তি হচ্ছে। যার প্রেক্ষিতে সম্মানিত মেয়র মহোদয়ের নির্দেশক্রমে মাননীয় আমাদের স্পেশাল ম্যাজিস্ট্রেট সোহেব খান আজকে অভিযান পরিচালনা করছে। পরবর্তীতে আমরা এটা রেগুলার দেখবো আর কি, চলমান থাকবে।
চলমান থাকবে।
স্ট্রাইকিং ফোর্সের মাধ্যমে মেয়র মহোদয়ের নির্দেশক্রমে এবং এলাকাবাসী যাতে সুবিধা হয়, চলাচলের সুবিধা হয়, যেন ভোগান্তি না হয়, সেভাবে আমরা
সর্দার, আপনি তো দীর্ঘদিন পর্যন্ত চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে অবহিত করেছেন এই উচ্ছেদ অভিযানটা নিয়ে, এলাকার মানুষেরও ভোগান্তি। এটা নিয়ে আজকে যে উচ্ছেদ অভিযানটা করেছে, আপনাদের মনে কতটুকু আশার আলো এসেছে?
ইনশাল্লাহ, আমরা আশা করি ম্যাজিস্ট্রেট সাহেব যে উচ্ছেদটা করে যাইতেছে, এই উচ্ছেদটা করার পর পরে মেয়র মহোদয় যদি সুদৃষ্টিতে যদি রোডটা যদি করে দেয়, আমাদের শিশু হাসপাতাল এবং মহিলা কলেজ এবং এই সিডিএ আবাসিক এলাকায় সবার জন্য যাতায়াতের জন্য সুবিধা হবে। এবং আমাদের এটা অনেক দিনের দাবি, কারণ পুলিশে সবসময় বলতো এদের রোড, এদের রোড। প্রশাসন যখন সিটি কর্পোরেশন মাপ দিছে, পাশে আমাদের রোডটা 42 ফুট পাইছে, সিটি কর্পোরেশন করছে মাত্র, পুলিশে অ্যাকোয়ার করছে মাত্র 20 ফুট না কয় ফুট। তাহলে আমাদের রোডটা যদি সংযোগ করে দেয়, আমাদের জন্য, জনগণের জন্য অনেক সুবিধা হবে। তবে আশা করি মেয়র মহোদয় একটু দৃষ্টি আকর্ষণ করতেছি, যদি মেয়র মহোদয় যদি আমাদের এই রোডটা যদি করে দেয়, আমরা দীর্ঘদিনের আশ্বাসটা এই পূরণ হবে। মেয়র মহোদয়কে ধন্যবাদ জানাবো এবং সবাই জনগণের পক্ষ থেকে এবং ধন্যবাদ জানাবো।
এখানে যে আপনার পুলিশ যে তাদের জায়গা দাবি করতেছে, তাদের মূলত জায়গা কতটুকু, আপনাদের কাছে ডকুমেন্ট আছে?
ধন্যবাদ জানাচ্ছি আমি প্রথমে Birchattola TV-কে। আমি একটি কথা বলবো, আজকের যে উচ্ছেদ অভিযান, এই উচ্ছেদ অভিযানটা করে যাওয়ার পরে যাতে আমাদের মেয়র মহোদয় এবং সংশ্লিষ্ট এলাকাবাসী সতর্ক দৃষ্টি রাখে এবং মেয়র মাধ্যমে যাতে এই রোডের কাজটা অতি শীঘ্রই শুরু করে। তবে পুলিশের যে দাবিটা, ওই দাবিটা আমরা উপেক্ষা করে কিছুদিন আগে সিটি কর্পোরেশন থেকে যৌথ সার্ভেয়ার এনে একটা পরিমাপ করে দেখা গেছে, ওদের যে জায়গা, ওই জায়গার থেকে আমাদের সিটি কর্পোরেশনের জায়গা অনেক বেশি। সেজন্য সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় এটা উচ্ছেদ অভিযানের জন্য একজন আজকে নির্বাহী ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন। সেজন্য আমরা সিটি কর্পোরেশনকে এবং মেয়রকেও ধন্যবাদ জানাচ্ছি আপনার এই চট্টলা টিভির মাধ্যমে। তো আমি বলবো যাতে এই রোডটা ছোট পোল, হালিশহর পুরাতন রোড এবং এক্সেস রোড মিলে যে রোডটা দীর্ঘদিনের দাবি, আজকে প্রায় অনেক বছর, প্রায় 20-30 বছর এই রোডটা অকেজো হয়ে এখানে কিছু দোকানপাট খুলে সবাই বসে মানুষের যে চলাচলের বিঘ্ন ঘটিয়েছে, সেজন্য আজকের এই মেয়র মহোদয় এটা করাতে আমরা ডাক্তার শাহাদাতকে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
সম্মানিত পাবলিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি।